তো বন্ধুরা, আরও একবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা অতীব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। হ্যাঁ, প্রতিটা ভিডিওই এখন যে কটা দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ যা ঘটছে এবং যা হচ্ছে সেগুলো নিয়ে না বললে অনেক কিছু হয়তো ভিউয়ার্সদের না জানা রয়ে যাবে। তাই ভিউয়ার্সদের কিন্তু প্রত্যেকটা বিষয় জানার প্রয়োজন আছে, কারণ এই ভিউয়ার্সরাই কিন্তু নিঃস্বার্থভাবে এই যারা এখন বড় বড় ব্লগার রূপে পরিণত হয়েছে তারা ভুলে গেছে যে এই ভিউয়ার্সদের জন্যই আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। সেখানে তারা প্রতি মুহূর্তে প্রতি পদে পদে ভিউয়ার্সদেরকে অপমান করছে। সেখানে আমিও তো একজন ভিউয়ার্স, তারপর গিয়ে আমার যেহেতু একটা আইডিয়া আছে, আমি বলতে পারি, তো সেই কারণে এই ভিডিওটার মাধ্যমে সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং শেষমেশ কিন্তু রিয়াঙ্কা মুখ খুলেছে এবং কোথায় কি বলেছে অবশ্যই ডিটেলসে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো তোমরা নিশ্চয়ই আমার প্রথমকার কথাগুলো শুনে বুঝতেই পারলে ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি, রিয়াঙ্কা এবং বিষ্ণুদাকে নিয়ে আমার এই ভিডিও। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলছি, ভিডিও করতে করতে হয়তো অন্ধকারে আমি কথা বলতে পারি, কারণ প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, এক্ষুনি লোডশেডিং হয়ে যেতে পারে, তাই আগে ভাগেই বলে দিলাম কথাটা। তো চলে আসি এবার ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো, রিয়াঙ্কা এবং বিষ্ণুদা যেই ঘটনাটা ঘটিয়েছে, যেই জিনিসটা করেছে, সেটা কিন্তু মেনে নেওয়ার মতো না। কারণ এখানে যারা ভিউয়ার্স তারা শুধুমাত্র পুত্র সন্তানের মা তারাই তার ভিউয়ার্স এমনটা কিন্তু নয়, কন্যা সন্তানের মায়েরাও কিন্তু তার ভিউয়ার্স। এমনকি তার নিজের মাও কিন্তু দুটো কন্যা সন্তান জন্ম দিয়েছে, তারপরেও কিন্তু রিয়াঙ্কা এবং বিষ্ণুদা ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা তাদের ভিডিওর মাধ্যমে দিয়েছে। দেওয়ার পরেও তারা কোনো সময় তাদের মনে হয়নি যে একটা সরি বলা ভিডিও করি, একের পর এক ভিডিও আর তাতে একের পর এক অ্যাটিটিউড দেখানো কথাবার্তা, যেটা তাদের ভিডিও দেখলে আমরা প্রত্যেকেই বুঝতে পারি। সত্যি কথা বলতে এদেরকে আমি ভালো ভাবতাম, বাট এখন ভিউয়ার্সরা যেই সমস্ত কথাগুলো তাদের সম্পর্কে জানাচ্ছে সেগুলো তার নিছক মিথ্যে কথা না। কেন এদেরকে নিয়ে মানুষ মিথ্যে কথা বলতে যাবে? কেনই বা এদেরকে নিয়ে মানে মিথ্যে রটনা রটাতে যাবে? তাদের কি আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই? অবশ্যই এমন কিছু ঘটনা আছে যেগুলো ভিউয়ার্সরা জানে। যেহেতু আমরা নিজেরা একজন ক্রিয়েটার, সেইভাবে তাদেরকে নিয়ে কখনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করার প্রয়োজন পড়েনি, তাই বিষয়গুলো জানি না। বাট এখন যেহেতু তাদেরকে নিয়ে বলছি, অনেক সত্য আমাদের সামনে কিন্তু উঠে আসছে। ঠিক যেমন আগের ভিডিওতে আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে সেন বাড়ির জামাইয়ের আসল রূপ তুলে ধরেছি, আরও অনেক স্ক্রিনশট আমার কাছে আছে যেগুলো আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেব। তো সেখানে দাঁড়িয়ে কালকের ভিডিও কালকের ভিডিওতে এই যে খাবার যে বিষয়টা আমি তোমাদেরকে বলেছিলাম, বর এনেছে মানে বিষ্ণুদা এনেছে রিয়াঙ্কার জন্য সিঙ্গারা, মিষ্টি, রসমালাই। শুধু রিয়াঙ্কার জন্য না, দিদি, হ্যাঁ অনেকেই বলেছো ওটা দিদি, ওটা বান্ধবী নয়। অ্যাকচুয়ালি কি জানো তো, ওর বান্ধবীটাকে আর দিদিটাকে যেন আমার কতটা এক বলে মনে হচ্ছিলো, তো সেই কারণে হয়তো আমি একটু ভুল বলে ফেলেছি, তোমরাই ঠিক বলেছো, ওটা দিদি এবং দিদির ছেলে।
তো দিদি দোলনা এনেছে এবং দিদি আসার জন্য কিন্তু বিষ্ণুদা নানান রকম মিষ্টি তথা এই সিঙ্গারা এনেছে। তো তখন রিয়াঙ্কা কি বললো যে হ্যাঁ, আমি রসমালাই খেতে খুব পছন্দ করি, বাট আমার যেহেতু এখন কাঁচা সেলাই, রসমালাইটা খেলে প্রবলেম হতে পারে, তো সেই কারণে খাবো না। ডক্টরকেও জিজ্ঞাসা করলো, বললো হ্যাঁ মাঝে মিশেলে খাওয়া যেতেই পারে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে ও আমাদের সামনে এমন একটা ওই জায়গাটা তুলে ধরলো যে আমি সন্তানের জন্য কত কিছু ত্যাগ করছি, কিন্তু তোমরা একবার ভেবে বলো তো, সিঙ্গারাটা খুব ভালো জিনিস, সিঙ্গারাটা থেকে তো বেশি গ্যাস হবে, এবং গ্যাস হলে পেটে যন্ত্রণা হলে পেটে ওই সেলাইয়ের জায়গায় কিন্তু কষ্ট হবে। এবং আমরা খুব ভালো করে জানি, আমরা যদি নানান রকম আজে বাজে জিনিস খাই, আমাদের শরীরে যদি প্রবলেম হয়, যেহেতু বাচ্চাটা খুবই ছোট, সাত আট দিনের বাচ্চা, সে কিন্তু এই মুহূর্তে ব্রেস্ট ফিডিং করছে, তো সেখানে তারও কিন্তু পেটে লাগবে এবং প্রবলেম হবে। কারণ আমি এই কথাটা বলতাম না, রিয়াঙ্কা ওই জায়গায় এমনভাবে বলল যে সে তার ছেলের জন্য কত স্যাক্রিফাইস করছে। তো এই যে তুমি সিঙ্গারা খেলে রসমালাই বাদ দিয়ে, সেটা কি কোনো ভালো খাবার? সেটা কি কোনো ভালো খাবার? আরও একটা বিষয় দেখলাম যেটা হয়তো ওদের নিয়মে নেই, ওদের নিয়মে কিছুই হয়তো নেই, শুধুমাত্র ভিউয়ার্সদেরকে ওই পোষ্যর সাথে তুলনা করার এই রেওয়াজটা হয়তো ওর আর ওর হাজব্যান্ডের মধ্যে আছে। কারণ আমি যতদূর জানি আমাদের নিয়মে একুশ দিন আমরা নিরামিষ খাই, বাট আমি বলছি না যে তুমি মানো, কারণ ওগুলো তো মানুষই তৈরি করেছে। তো সেখানে তুমি তোমার শরীরকে ঠিক রাখার জন্য, শরীর সুস্থ হওয়ার জন্য, বাচ্চা সুস্থ সবল হওয়ার জন্য মাছ খাচ্ছ, এটা কোনো প্রবলেম নেই। বাট এই যে আতুর ঘরে আদার্স লোকের অবাধ আনাগোনা, এটা কি করে তারা করতে পারছে, কি করে অ্যালাউ করছে বুঝতে পারছি না। এবং রিয়াঙ্কাও কি করে স্নান করতে পারছে না, অথচ বাইরে এদিক ওদিক টোটো করে কিন্তু ঘুরছে। এগুলো কি সত্যি সত্যিই ও যতটা নিজেকে ভালো সাজার চেষ্টা করে, যতটা নিজেকে ভালো দেখাবার চেষ্টা করে, ততটাই কি ভালো? আমার তো কখনোই মনে হয় না। আরও একটা বিষয়, ও বারংবার বলছে যে স্নান করতে আমি পারছি না, কিন্তু আমার মতে বলে স্নান করা কেন যাবে না, মিনিমাম ছ সাত দিন হয়ে গেলে ওই জায়গাটায় একটা ভালো করে, আমি নিজে করেছিলাম, ওই জায়গাটা ভালো করে একটা প্লাস্টিক জড়িয়ে তার উপর একটা মোটা কোনো এই ওড়না হতে পারে বা কোনো শাড়ি হতে পারে, সেরকম দিয়ে হালকা হালকা কিন্তু গায়ে জল দেওয়া যেতেই পারে, এতে ওই জায়গায় এক ফোঁটাও জল যায় না। আমি অন্তত ওই রকমই করেছিলাম। আমাকে এই বিষয়টা মানে যেই নার্সিংহোমে অ্যাডমিট ছিলাম, তো সেখানকার নার্স দিদিরা বা আয়া দিদিরা এটা আমাকে বলেছিল, তো এটা একটা বলে দিলাম। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে ভিউয়ার্সদেরকে পোষ্যর সাথে তুলনা করা, সেখানে অনেক মানুষ কিন্তু তাকে বলেছে যে তোমার এটা বলা ঠিক হয়নি, তোমার এটা করা ঠিক হয়নি, কিন্তু তার কানে একবারও কিন্তু সেটা যায়নি। তার জন্য যে একটা পিন কমেন্টে সরি লিখে মানুষের সামনে বলি যে হ্যাঁ আমার ওই জায়গাটা হয়তো তোমাদেরকে বোঝানোটা ভুল হয়েছে, বা আমার বলার ধরনটা হয়তো আমি যেটা বলতে চেয়েছি হয়তো সেটা আমি বোঝাতে তোমাদেরকে পারিনি, তাই আমার তরফ থেকে সরি, তোমরা প্লিজ আমাকে নিয়ে এইভাবে বলো না, আমার শুনতে ভালো লাগছে না। এই কথাটা ও কি কখনো একটা কমেন্টকে পিন করেছে? করেনি। কিন্তু কোন ভিউয়ার্স মানে পোষ্যর দল ছুটে আসছে এই কমেন্টটা করেছে, সেটাকে কিন্তু পিন কমেন্ট করতে ভোলেনি। এরপর যেটা জানতে পারছি যে কোনো এক ভিউয়ার্স নাকি ওকে ওর ওই ভিডিওটায়, যেই ভিডিওটাতে নাকি ও এই মানে রাজ রাজপ্রাসাদে রাজপুত্রকে মানায়, এই কথাগুলো বলেছে। টাইটেল থাম্বনেল যতই চেঞ্জ করুক না কেন ভিডিওটা তো রয়েছে, আর ওই ভিডিওটা ওর কখনোই ডিলিট বা প্রাইভেট করতে পারবে না, কারণ ওটা ওর বেবি হওয়ার প্রথম ভিডিও। তো সেখানেও কখনোই ওটাকে ভিডিওটাকে প্রাইভেট বা ডিলিট করতে পারবে না। কথাগুলো তোমরা প্রত্যেকে শুনেছো, যারা শুননি তারা গিয়ে শুনতেই পারো। তো সেক্ষেত্রে ওই ভিডিওতে নাকি এক ভিউয়ার্স এরকমই কমেন্ট করেছিল যে শুধু কেন পুত্র সন্তানের মা, কন্যা সন্তানের মায়েরাও কিন্তু গর্ব প্রকাশ করে, মানে কন্যা সন্তান নাকি কন্যা সন্তান সন্তান না শুধু পুত্র সন্তানই সন্তান, এরকম নাকি একটা কমেন্ট। এটা কিন্তু আমাদেরই এক সহ ক্রিয়েটার এই কথাটা তার জানতে পেরেছে তার সাথে কথা বলে, তাই আমি এটা বলছি। তারপর মেন ভিডিওর প্রসঙ্গে যাব। তো সেখানে সে নাকি রিপ্লাই ব্যাক করেছে, মানে সে বলতে সেই সময় তো আর রিয়াঙ্কা রিপ্লাই ব্যাক করেনি, নিশ্চয়ই বিষ্ণুদা করেছে। তো বিষ্ণুদা তখন নাকি রিপ্লাই ব্যাক করেছে যে না তুমি তো তুমি মা নয়, তুমি রাক্ষসী, তুমি দেখো তোমার তো কন্যা সন্তান আছে, তুমি তোমার মেয়েকে একদিন খাবে, এরকম নাকি একটা রিপ্লাই ব্যাক করেছে। দেখো এ কথাটা যতটাই যতটাই বিশ্বাস করতে খারাপ লাগছে ততটাই আবার অবিশ্বাস করার মতো কিন্তু কিচ্ছু নেই। কারণ যারা কিনা ভিউয়ার্সদেরকে পোষ্যর সাথে তুলনা করতে পারে, আমি আর ওই ডিওজি এই কথাটা বারবার ইউজ করছি না, আমি জানি না কালকের ভিডিওটাতে আমার কেন প্রবলেম হয়েছিল, তো সেক্ষেত্রে আমি ওইটা বারবার আর ইউজ করছি না। তো সেখানে যারা কিনা ভিউয়ার্সদেরকে, যাদের জন্য আজ এত ঠাঁটবাট, যাদের জন্য আজ এত বিলাসবহুল একটা জীবনযাত্রা কাটাচ্ছে, তাদেরকে যেখানে তারা পোষ্যের সাথে তুলনা করতে পারে, তাদের কাছ থেকে ভালো কিছু আশা না করলেও খারাপ আশা তো আমরা করতেই পারি, করতে পারি কিনা বন্ধুরা? তো সেখানে কোন হিসাবে এই বিষ্ণুদা তাকে তার মেয়েকে খাওয়ার মতো কথা বললো যে রাক্ষসী তুই তোর মেয়েকে খাবি, কিভাবে বলতে পারলো? কতটা নিচু মানসিকতার, কতটা নিচ মানসিকতা, কতটা এরা নিজেদেরকে কোন জায়গায় বসালে কোনো এক ভিউয়ার্সের সন্তান নিয়ে এরকম এরা নোংরা মন্তব্য করতে পারে। অ্যাকচুয়ালি এদেরকে নিয়ে ধারণাটা ছিল সম্পূর্ণ অন্য আমার, এরা ভালো, এরা ভদ্র, এরা সেইভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও চায় না। বাট এ তো দেখছি মানে সর্ষের মধ্যে বিশাল বড় ভূত, কারণ এরা ওই গুটিসুটি মেরে সবসময় বসেছিল এই দিনটা দেখবার জন্য যে আগে তো সমস্ত কিছু কমপ্লিট হোক, তারপর নয় আসল রূপটা আমরা দেখাবো। কারণ দেখো অনেক কিছু আমরা জানতাম না, সেগুলো আস্তে আস্তে জানতে পারছি। ওর সেই মাটির ঘর এবং তখন তার সমস্ত কিছুতে কষ্ট দুঃখ, বা এই যে ও ওর ভিডিওতে এটা করলে কি হবে বলো তো তোমরা একটু জানিও তো, ওটা করলে কি হবে বলো তো তোমরা একটু জানিও, ও এই জানিও জানিও কথাটা বলে, কিন্তু যেটা ভিউয়ার্সরা ওকে বলে সেটা কি ও মেনে চলে? যদিও মেনে চলতো তাহলে ওর ভিউয়ার্সরা ওকে কমেন্ট করেছে যে প্লিজ রিয়াঙ্কা একটা তুমি ভিডিও করো যেটাতে তুমি বলো যে আমার বলার ভুল হয়েছে বা বোঝাবার ভুল হয়েছে, তোমরা প্লিজ আমার সদ্যজাত বাচ্চাকে নিয়ে এইভাবে তোমরা ভিডিও করো না বা বলো না। ও কি ওটা করেছে? ওটা করার কি প্রয়োজন মনে করেছে? করেনি। তাহলে ও কি করে ভিউয়ার্সদেরকে জিজ্ঞাসা করে এটা করলে ভালো হয় না, ওটা করলে ভালো হয় না, সেটা করলে ভালো হয়? মানে এগুলো হচ্ছে নিজেকে মহৎ সাজিয়ে নিজে এমন একটা রূপ ধারণ করে থাকে যেখান থেকে ভিউয়ার্সদের কাছ থেকে খুব ইজিলি সিম্প্যাথি গেইন করতে পারে, যার জন্য এই যে মাটির বাড়ি ছেড়ে রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ থেকে আরো বলতে গেলে দোতলা, তিনতলা, চারতলা এগুলো তৈরি করতে পারে। তো এরপর চলে আসি যেই কথাটা আমি তোমাদেরকে মেন বলবো বলছি, কালকের এক ভিডিও, কালকের ভিডিওটা নিয়ে আমি নয় পরে কথা বলবো, আগে যেটা বলতে এসেছি সেটা বলে নিই, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কালকের এক ভিডিওতে একজন কমেন্ট করেছে, যদিও বা তার এই কমেন্টটা করা একদম উচিত হয়নি। দেখো, আমি হতে পারি controversy ক্রিয়েটার, বাট যেটা সত্য সেটা নিয়েই সবসময় বলতে আমি পছন্দ করি। তোমরা নিশ্চয়ই আমাকে দেখেছো, আমি এর আগে আজ থেকে তিন চার মাস আগে রেগুলারিটি মেনটেন মেনটেন করে কাদেরকে নিয়ে ভিডিও করতাম, কিন্তু কোথাও না কোথাও সেই ভিডিও থেকে পুরোপুরি সরে এসেছি, কারণ ওই জিনিসগুলো আমার ভালো লাগে না, আমার কাউকে ভালো বলে মনে হয় না ওই জায়গাকার, ওই জন্য ওখান থেকে পুরোপুরি আমি সরে এসেছি। কারণ আমি সত্যটা নিয়ে ভিডিও করতে ভালোবাসি, কারণ আমি একে নিয়ে বললেও সে আমাকে দশ টাকা দেবে না, ওকে নিয়ে বললেও সে আমাকে দশ টাকা দেবে না, তাই আমার কাছে যেটা ঠিক বলে মনে হবে সেটা নিয়েই কিন্তু আমি ভিডিও করব, এবং আমার মনে হয় সেখানে আমার ভিউয়ার্সরাও আমাকে সাপোর্ট করবে। তো একটা কমেন্ট করেছে একজন ভিউয়ার্স, অতীব একটা জঘন্য কমেন্ট করেছে। কি কমেন্ট? ছয় অস্থি দন্ত নয় একার ল, আমি ভাষাটা বলবো না। ওই মহিলা তারপরে বয়চন্দ্রবিন্দু আকার দ র একার র, বুঝতে পারছো, মানে ওই যে ল্যাজ ঝুলিয়ে থাকে, ওর মতো ছেলেকে নিয়ে ভাব মারে, এমনভাবে মুখ ঢেকে রেখেছে মনে হচ্ছে কি রাজপুত্র হয়েছে। অন্য মানুষ সুন্দর বাবু নিয়েও এত আদিক্ষেতা করে না, আর এই কালো পেদনি মহিলা পেঁচার মতো ছেলে নিয়ে ফুটানির শেষ নেই, এরকম একটা কমেন্ট করেছে। আমি বলবো সেই ভিউয়ার্সটাকে, আমি নামটা এখানে বলছি না, যদিও বা তোমরা গেলেও দেখতে পাবে, যে প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না, কারণ ও হতে পারে খারাপ, ও হতে পারে খারাপ, ওর খারাপের জন্য ওর ভিউয়ার্স ওকে আনসাবস্ক্রাইব করেছে, ওর আসল রূপটা দেখতে পেয়ে গেছে, ওকে নিয়ে আমরা ভিডিও করছি, বাট ও যে খারাপ আর তুমি যে ভালো, যে কমেন্টটা করেছো, যে দিদিভাই কমেন্টটা করেছো বা যেই কমেন্টটা করেছো, যেই বন্ধু কমেন্টটা করেছো, ওর আর তোমার মধ্যে পার্থক্য কি রইলো বলো তো? ও তো খারাপই, প্রত্যেকে জেনে গেছে, তাহলে সেখানে তুমি এই ধরনের কমেন্ট করে কেন নিজের যে একটা ভিউয়ার্সদের যে একটা ভালো জায়গা, যে না ভিউয়ার্সরা কখনো এতটা নোংরা হয় না যতটা নোংরা এই ব্লগারগুলো এখন নিজেদের আসল রূপ দেখাচ্ছে, সেই জায়গায় প্লিজ এই ধরনের কমেন্ট করো না, এই ধরনের কমেন্ট করো না। এগুলো কোথাও না কোথাও একটা ভিউয়ার্স করলে হাজারটা ভিউয়ার্সদের গায়ে লাগে যে কেন এরকম কমেন্ট করলো। তো সেখানে ও অ্যান্সার করেছে, রিয়াঙ্কা অ্যান্সার ব্যাক করেছে, সেদিনের পিন করা কমেন্টটা ছিল এই সমস্ত মানুষদের জন্য, তাই নাকি রিয়াঙ্কা? ও তার মানে তুমি এইরকম কমেন্টের জন্য আশা করছিলে যে কেউ তোমাকে এই ধরনের একটা কমেন্ট করবে এবং সেই কমেন্টটাকে তুমি পিন করে অ্যান্সার দেবে যে সেই দিনের ওই পোষ্যের দলেদের মতো সবাই ছুটে এসেছে, ওই কমেন্টটা করা নাকি এই ধরনের মহিলাদের জন্য। বলছি কমেন্টটা কি নিজে আইডি তৈরি করে কমেন্টটা করলে?
নিজেই কি আইডিটা তৈরি করে এই কমেন্টটা করেছো? নচেত এই ধরনের কমেন্ট তুমি পিন করছো, অথচ এতগুলো দিন তোমাকে নিয়ে আমরা ভিডিও করছি, একটা সরি বলার ভিডিও চাইছি বা একটা পিন কমেন্ট চাইছি বা একটা কমিউনিটি পোস্ট চাইছি, তার বেলায় তোমার মুখ থেকে একটা কথাও বেরোয়নি। বাট কালকের ভিডিওর করা কমেন্ট তুমি আজকে এক ঘন্টা আগে পিন করছো, সেখানে অ্যান্সার দিয়েছো। সেদিনের পিন করা কমেন্টসটা ছিল এই সমস্ত মানুষদের জন্য। এদেরকে ঠিক কোন পর্যায়ে ছোট লোক বলবো? একজন সদ্যজাত শিশুকে এই ধরনের মন্তব্য করা এবং তার মায়ের সম্বন্ধে এই ধরনের মন্তব্য করলে কোন বাবা মা আছে এই জিনিসটাকে মেনে নেবে? আমি তো বলবো কেউ মেনে নেবে না। তুমি কেন, আমরাও মেনে নেবো না। কারণ তোমার সাথে আমাদের এই মুহূর্তে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে যে তুমি যে ভুলটা করেছো তার জন্য তুমি রিয়েলাইজ করবে এবং ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাইবে। বাট তোমার বাচ্চা ফুলের মতো পবিত্র, সে সদ্যজাত, তাকে নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করলে আমি অন্তত অ্যাজ এ controversy ক্রিয়েটার তোমাকে নিয়ে করতে পারি নেগেটিভ কমেন্ট, বাট এই এই কমেন্টটাকে কখনোই সাপোর্ট করবো না। কারণ এটা একটা সদ্যজাত বাচ্চাকে টার্গেট করা হয়েছে, এই কমেন্টটাকে কখনোই আমি কিন্তু সাপোর্ট করবো না। আর আমার মনে হয় কোনো ভিউয়ার্স তথা কোনো controversy ক্রিয়েটারও সাপোর্ট করবে না, কারণ আমাদের মধ্যে মনুষ্যত্ব আছে, বুঝলে তো? অন্তত কাউকে পোষ্যর সাথে আমরা তুলনা করি না, এবং সেটা করার পরেও যে ভুল হয়েছে এটা রিয়েলাইজ করার পরেও সরি চাইতে আমরা দ্বিধাবোধ করি না, বুঝলে তো? সেখানে আরও লিখেছে, এই ধরনের মন্তব্য করলে কোন বাবা মা আছে এই জিনিসটাকে মেনে নেবে? তোমরা যদি সেই জায়গায় থাকতে তোমরা কি করতে? এই রকম কমেন্ট সেই ভিডিওটাতে অজস্র ছিল। আমি বলছি মিথ্যে কথা, মিথ্যে কথা বলছো। এই ধরনের কমেন্ট ওই ভিডিওটাতে ছিল না, ওই ভিডিওটাতে এই ধরনের কমেন্ট ছিল না। কারণ ওই কমেন্টগুলো থাকলে তুমি তো ডিলিট করতে না। ওই ধরনের কমেন্ট কি তুমি ডিলিট করতে? ডিলিট করতে না। আর ভিডিও দেওয়া মাত্রই কিন্তু আমরা ভিডিওগুলো দেখেছিলাম, বাট সেই মুহূর্তে আমরা কিন্তু ওইভাবে জিনিসটা তুমি বলেছো ওইভাবে কিন্তু আমরা দেখিনি। এরকম কমেন্ট সেই ভিডিওটাতে অজস্র ছিল, এটা মিথ্যে কথা বলছো। সামান্য একটা ভিডিও একটা টাইটেল, সামান্য একটা ভিডিও সামান্য একটা টাইটেল, তোমার কাছে ভিউয়ার্সরা পোষ্য মানে ডিওজি ডগ, তোমার কাছে এটা একটা সামান্য কথা? ভগবান, এরা কি ভিউয়ার্সদেরকে ডগ বলেছে। আমি ওই বাংলা কথাটা ইউজ করছি না, আমার কালকের ভিডিওটাতে না একটা প্রবলেম হয়েছে, যে কোনো ভিডিওটা আমি মানে আর মানুষের কাছে আমার ভিডিওটা যায়নি, জানি না কোন বিষয়টা বলার জন্য, তাই আমি ওই কথাটাকে আর ইউজ করছি না। তোমার কাছে হতে পারে ভিউয়ার্সদেরকে ডগ কথাটা বলেছো এটা সামান্য, বাট এটা নিজেকে একবার বসিয়ে দেখো, তোমার সন্তান তোমার গায়ে লেগেছে কথাটা বলেছে বলে, ঠিক তেমনই ঠিক তেমনই ভিউয়ার্সদেরও গায়ে লেগেছে যখন কন্যা সন্তান নিয়ে তুমি তলানিতে ঠেকিয়েছো, মা মায়েদের যে মমতা, সেই মমতা তো তুমি আঘাত এনেছো যে মায়ের মানে কন্যা সন্তানের যে সমস্ত মা, তাদের কোনো রকম কোনো মায়া মমতা বা তাদের কোনো সেরকম কোনো ডিমান্ড নেই পৃথিবীতে। সমস্ত কিছু পুত্র সন্তান মায়েদেরই আছে, কারণ পুত্র সন্তানের মায়েরাই অধিকারী রাজপ্রাসাদ বানাবার, নাকি রাজকন্যার মায়েরা রাজপ্রাসাদ বানাতে পারে। এরপরেও তুমি এটাকে বলবে সামান্য। হতে পারে রিয়াঙ্কা তোমার কাছে সামান্য, বাট আমাদের মতো মানুষদের কাছে এটা কিন্তু সামান্য না। কারণ আমার হতে পারে পুত্র সন্তান, বাট আমি কিন্তু আমার মায়ের কন্যা সন্তান, আমরা দুই বোন, তাই গায়ে তো অবশ্যই লাগবে। সেক্ষেত্রে সামান্য একটা ভিডিও, একটা টাইটেল, সেই টাইটেলকে কেন্দ্র করে কেউ কোনোদিনও সদ্যজাত বাচ্চাকে এরকম কথা বলতে পারে? দেখছো কেমন গায়ে লাগছে? অবশ্যই গায়ে লাগার মতো কমেন্ট, আমি তো এটাকে মেনে নেবো না, আমি তো এটাকে মেনে নেবো না, বাট তোমারও ওটা স্বীকার করা উচিত যে তুমি কন্যা সন্তান যাদের, যেই সমস্ত মায়েদের, সেই সমস্ত মায়েদের মাতৃত্ববোধকে তুমি একদম ডগমগিয়ে দিয়েছো, নাড়িয়ে দিয়েছো। তারা বলতে বাধ্য হয়েছে, কেন রাজকন্যার জন্য রাজপ্রাসাদ হতে পারে না? যারা কন্যা সন্তানের জন্ম দেয় তারা কি খুব ভুল করে ফেলে? তাদের বাবা মার কি ইচ্ছা করে না আমার বাড়িতে আমার মহল তৈরি করব, সেই মহলে আমার মেয়ে রাজকন্যা হিসেবে থাকবে? কোন অংশে একটা রাজপুত্র থেকে একটা রাজকন্যা কম হবে? একটা মেয়ে সংসার সামলায়, একটা মেয়ে পুরো একদম কি বলবো, দাঁড়াও কমেন্টসটা এ হয়ে যাচ্ছে, একটা মেয়ে সংসার সামলায় প্লাস একটা মেয়ে ট্রেনও চালায়, প্লেনও চালায়, আবার অপারেশন সিন্দুর মিশন সাকসেসফুলও করে। কোনো অংশে কি একটা ছেলের তুলনায় কম হলো? বাট একটা ছেলেকে যদি বলা হয় না যে বাইরের কাজকর্ম করো প্লাস অফিস করো প্লাস সংসার সামলাও, তার মুখটা কিন্তু এইরাম হয়ে যাবে। ঠিক যেমন তোমার বড় হচ্ছিল, তোমার বড় রিয়েলাইজ করেছে যে একটা মেয়ে যেভাবে সব সামলাতে পারে না, একটা ছেলে পারে না। আমি এখানে কিন্তু কোনো ছেলের মাকে কোনো খারাপ কথা বলছি না, আমি নিজে ছেলের মা, কিন্তু এটা আমি জাস্ট যেটা ফ্যাক্ট, যেটা সত্যি রিয়ালিটি, সেটা আমি বোঝাচ্ছি। সেখানে তুমি বলছো সামান্য একটা টাইটেল, এখনো তোমার মধ্যে ওই কথাটা বলার জন্য সামান্য সামান্যটুকু অনুশোচনা বা কোনো জায়গায় তোমার মনে হয়নি যে তুমি ভুল করেছো? অবাক হচ্ছি রিয়াঙ্কা, আমি অবাক হচ্ছি যে তুমি এইরকম মনোভাবনা নিয়ে চলতে থাকলে তোমার জীবনে ঘোর অন্ধকার নেমে আসতে চলেছে, ঘোর অন্ধকার নেমে আসতে চলেছে। সেখানে লিয়েছে লিখেছে তারা অ্যাকচুয়ালি কোন পর্যায়ে পড়ে এটাকে তাহলে তোমরা জানিও কেমন, তুমি জানাতে বলেছো তাই আমি ভিডিওটা করতে বসলাম। এরা যারা কমেন্টটা করেছে তারা আমার মনে হয় রাগের বশবর্তী হয়ে এই ধরনের কমেন্ট করেছে। আর একটা হতে পারে এটা কোনো ফেক আইডি যেটা কিনা তোমরা তৈরি করেছো, তৈরি করে এই কমেন্টটা করে এখানে পিন করে তার অ্যান্সার তুমি করেছো। নচেত এই এইরকম কমেন্টের নিচে তোমার অ্যান্সার দেওয়ার প্রয়োজনে কি? তোমার সদ্যজাত সন্তান হয়েছে, কমেন্ট চেক, তুমি কমেন্ট এই ধরনের নোংরা কমেন্ট নিয়ে মাতামাতি করবে কেন? রিমুভ, রিমুভ কমেন্টটা রিমুভ। ঠিক যেইভাবে ঠিক যেইভাবে তুমি পোষ্যদের সাথে ভিউয়ার্সদেরকে তুলনা করেছিলে, সেই কমেন্টটা যেমন রিমুভ করে দিয়েছিলে যাতে না জানতে পারে, বাট আমরা controversy ক্রিয়েটার জানবো না এটা কখনো হয়, সেই রকম ভাবেই এইভাবে টাচ করে এই কমেন্টটাকে রিমুভ করে দিতে হয়। কিন্তু না, তুমি সেটাকে রিমুভ না করে তার কমেন্টের নিচে রিপ্লাই করে সেটাকে পিন করলে, এটা প্রি প্ল্যান ছাড়া আর কি হতে পারে? যদি তোমার কিছু ক্লারিফিকেশান দেওয়ারই থাকতো, এতগুলো দিন হয়ে গেল, একটা ভিডিও, একটা পিন কমেন্ট, একটা কমিউনিটি পোস্ট, এই যে কথাগুলো লিখেছো, এই কথাগুলো তোমার কমিউনিটি পোস্টেও তো তুমি লিখতে পারতে, বাট তুমি লেখোনি, কারণ তুমি এরকম কমেন্টের আশা করছিলে, তাই তো? আর সেই কমেন্টটা এসে গেছে, দেখো আমার তো মনে হচ্ছে তুমিই ফেক আইডি থেকে কমেন্টটা করেছো, দিয়ে পিন করে এই ধরনের অ্যান্সার ব্যাক করেছো। তাহলে বন্ধুরা, এর কাছে সেই দিনে সেই টাইটেল, সেই দিনে সেই ভিডিওর মধ্যে কথা বলা সামান্য। এরপর তোমরা কি বলবে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? এরপর চলে আসবো, এই কমেন্টটা বাদ দিচ্ছি, এটা তো সম্পূর্ণ একটা পিন কমেন্ট। এরপর চলে আসি তোমাদেরকে আরও একটা কমেন্ট পড়ে শোনাই, যেই কমেন্টটাই কিন্তু ওকে প্রত্যেকটা ভিউয়ার্সরা এতটাই ভালোবাসে যে ওর কি বলবো, ছোট থেকে ছোট, যে তুমি চেয়ারে কেন বসছো না, তুমি নিচতে বসবে না, তোমার প্রবলেম হতে পারে, এই ধরনের কমেন্ট কিন্তু করেছে, মানে এতটাই ভালোবাসে। তো আমি বলবো রিয়াঙ্কা, ভিউয়ার্সদের ভালোবাসার মর্যাদা রেখো এইভাবে। অত বড় একটা কথা বলে, যেখানে ওয়াইটি একদম তোমাকে নিয়ে ঝড় উঠে গেছে ওয়াইটিতে, সেই কথাটাকে তোমার এখনো মনে হচ্ছে সামান্য। তোমাকে দেখছি আর নতুন করে চিনছি আর জাস্ট অবাক হচ্ছি যে তোমার কাছে ভিউয়ার্সদেরকে পশুদের সাথে তুলনা করাটা সামান্য, অথচ তোমার ছেলেকে নিয়ে কমেন্ট করেছে বলে তোমার গায়ে লেগেছে, স্বাভাবিক লাগাটা। বাট ভিউয়ার্সরা তারাও তো কারোর সন্তান, তাদেরকে তুমি পোষ্যর সাথে তুলনা করেছো, তাহলে তার বাবা মারা কি? ওইটাই তো, মানে ওই পোষ্যটাই তবেই তো ওই পোষ্যর পেট থেকেই তো আর একটা পোষ্য বেরোয়, নাকি মানুষের পেট থেকে পোষ্য বেরোয়? হতে পারে না তো। তাহলে এখানে সেও তো কারো সন্তান, মানে তুমি এই যে ভিউয়ার্স, মানে আমিও তোমার ভিউয়ার্স বা আরও একজন তোমার ভিউয়ার্স, তো এই যে আমাদের বাবা মাকেও তোমার তুমি কিন্তু কথা শুনিয়েছো যে পোষ্যর সন্তান বলেই আমরা পোষ্য হয়েছি এবং পোষ্যর দল হিসেবে তোমার কমেন্ট সেকশানে ঝাঁপিয়ে পড়েছিলাম, তাহলে তুমি তুমিও তো ধরতে গেলে আমাদেরকে নোংরা ভাষায় টার্গেট করেছিলে, তাই না? তার বেলায় সাতক্ষণ মাপ, তাই তো রিয়াঙ্কা? তো তারপর কালকের ভিডিওতে আরও একটা কমেন্ট একজন লিখেছে, এত খাচ্ছিলে তুমি কি পুচকুর নামে, এটা খাবার ইচ্ছে হচ্ছে, ওটা খেতে ইচ্ছা করছে, পুচকু খাবে কিন্তু পুচকু কি পুচকু তো মোটা হয় না, একেবারে শুকনো হয়েছে, মোটা হয়নি একেবারে শুকনো হয়েছে, তোমার গায়ে লেগেছে খাওয়ার খাবার খাওয়াগুলো। মানে সে কিন্তু নর্মাল কমেন্ট করেছে একটা, যে তুমি এত, ও যখন তোমার বেবি যখন ছিল তোমার পেটে তখন কিন্তু তোমার এটা খেতে ইচ্ছা করছিল, ওটা খেতে ইচ্ছা করছিল, বাট সে তো পুরো রুগ্ন হয়েছে, মানে রোগা রোগা হয়েছে, তো সমস্ত খাবারগুলো তোমার গায়েই হয়তো লেগেছে। এটা একটা নর্মাল কমেন্ট। সেখানে রিপ্লাই দিয়েছে যে আসলে কি বলুন তো, গায়ে লাগবে কি, নজর দিয়ে যে বসেছিলেন আমার খাবারে তাই ওর গায়ে লাগেনি। এটা কোন ধরনের রিপ্লাই রিয়াঙ্কা?
কোন ধরনের রিপ্লাই? উঠে গিয়েছিলাম, এটা কোন ধরনের রিপ্লাই? আমরাও যখন এরকম মানে কি বলবো বেবিদেরকে নিয়ে এখন বেরোই না, অনেকে বলে বাবা তুমি কি ছেলেকে কিছু খাওয়াও না নাকি, সবই কি নিজে খাও নাকি, ছেলেটা রোগা তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, এরকম কথা কিন্তু আমাদেরও বলে। এগুলো কি, এগুলো ইয়ার্কির ছলে বলে এবং এগুলো বুঝতে হবে, এগুলো নিজেকে বুঝতে হবে। এবং বিশেষ করে তুমি সোশ্যাল মিডিয়ায় আছো, তোমাকে নিয়ে একটা ঝড় অলরেডি বইছে, তারপরেও তুমি এরকম রিপ্লাই দিচ্ছ যে কি করে খাবারটা গায়ে লাগবে, আপনি যে নজর দিয়ে বসে আছেন। বলছি এতই যদি তোমার নজরের ভয় তাহলে সোশ্যাল মিডিয়ায় আসছো কেন? তাহলে সোশ্যাল মিডিয়ায় আসছো কেন? এই সোশ্যাল মিডিয়ায় আসছো, এসে নিজেদের ডেলি লাইফস্টাইল শেয়ার করছো, সেখান থেকে টাকা উপার্জন করছো, তবে না গিয়ে আজকে রাজপুত্রকে নিয়ে রাজপ্রাসাদের ডায়লগ ভাষণ মারতে পারছো। তাহলে এত যদি নজরের ভয় যে আমার খাবারে ভিউয়ার্সরা নজর দেবে, সেখানে দেখাচ্ছ কেন ডেলি লাইফস্টাইল ব্লগ? এইবার অনেকে বলবে বা তুমিও ভাববে কি আমার হাজবেন্ড কি কিছু করে না নাকি, সব কিছু সোশ্যাল মিডিয়ার দ্বারাতেই হয় নাকি? না, আমি একদমও সেটা বলবো না, বিষ্ণুদা কাজ করে, বাট কি যে সে যে কাজটা করে সেই কাজের উপার্জনে এত তাড়াতাড়ি আর এত কিছু কিন্তু করতে পারতে না, সেটা তুমিও জানো আর সেটা সোশ্যাল মিডিয়া সবাই জানে। সেখানে একটা ভিউয়ার্স নর্মাল কমেন্ট করেছে যে তুমি বেবি হওয়ার আগে এটা খাচ্ছিলে ওটা খাচ্ছিলে, সেখানে বেবিটা শুকনো হয়েছে, সব খাবার হয়তো তোমারই গায়ে লেগেছে, তুমি এইভাবেও রিপ্লাই ব্যাক করতে পারতে যে হয়তো হতেও পারে, কারণ বেবিটা কিছুদিন পর হয়তো ঠিকঠাক হবে, বা এরকম কিছু একটা তুমি বলতে পারতে, বা সেখানে একটা ভাবার মতো স্টিকার দিতে পারতে। কিন্তু তুমি রিপ্লাইটা কি করলে যে আসলে কি করে গায়ে লাগবে, আপনি তো নজর দিয়ে বসে আছেন, মানে আপনি বলে বলেনি, দাঁড়াও তোমাদেরকে আর একবার পড়ে শোনায়। অ্যান্সারটা দিচ্ছে আসলে কি বলুন তো, গায়ে লাগবে কি, গায়ে লাগবে কি, নজর দিয়ে যে বসেছিলেন আমার খাবারে তাই ওর গায়ে লাগেনি, এরকম একটা অ্যান্সার দিয়েছে। তোমার খাবারে ভিউয়ার্সরা নজর দেবে, কোথাও না কোথাও ভুলে যাচ্ছ মাটির বাড়ি, পান্তা ভাত, সেদ্ধ শুধু ভাত, সেখান থেকে রাজপুত্র মানে সরি রাজপুত্রের জন্য রাজপ্রাসাদ প্লাস ভালো মন্দ খাওয়া, এগুলো কিন্তু ভিউয়ার্সদের জন্যই হয়েছে। আর তারা কিনা তোমার খাবারে নজর দেবে? কথা বলার আগে না দশবার ভাববে কি কথা বলছো, কাদের জন্য তুমি আজকে এই জায়গায় আছো। দেখেছো সেন সেশনের নাম কিভাবে ডুবতে বসেছে? তাদের বাড়ির কিছু মানুষ তাদের বাড়ির নামকে ধরে রাখতে চাইছে, অপরদিকে কিছু জামাই একের পর এক নিজেদের আসল রূপ বের করছে। মামুনকে মনে নেই? একদিনে টু কে সাবস্ক্রাইবার ডাউন, এদিকে বন্যের একদিনে টু কে সাবস্ক্রাইবার ডাউন। ভিউয়ার্সদের জন্যই তোমাদের আজকের এই পরিচয়, আর সেই ভিউয়ার্সদেরকেই তুমি এইভাবে বলছো যে তোমার খাওয়ারে না খাওয়াতে নাকি খাওয়াতে নাকি নজর দিয়ে বসে আছে। তো এত যদি নজরের ভয় ভিডিওতে এনো না। এবং সর্বোপরি আরও একটা কথা বলি, তুমি তোমার বাচ্চাকে এত দেখাচ্ছ কেন, এত দেখাচ্ছ কেন? পুরোটা একবারে বাচ্চাটা বিছানায় শুয়ে আছে, পা ছটফট ছটফট করছে, এগুলো দেখাচ্ছ কেন? যখন ফেস ফেস রিভিল হয়ে যাবে তারপর বাচ্চাটার ভিডিও কন্টিনিউ দিতে থাকো। বাট এই মুহূর্তে যেহেতু ফেস রিভিল করবে না, মুখের মধ্যে স্টিকার দিয়ে রাখবে, যদিও বা তোমার ছেলের মুখ আমি দেখে নিয়েছি, সেখানে তুমি দেখাচ্ছ কেন? তুমি দেখাচ্ছ কেন তোমার বেবিকে এতটা? মানুষের তো কৌতূহল জাগবেই যে বেশ তো কয়েকদিন হলো। তুমি বলবে আমাদের বাড়ির নিয়ম আছে একুশ দিন না হলে দেখাতে হয় না। কোন নিয়ম তুমি পালন করছো গো? একটা বাচ্চার সেফটি, যেখানে আমরা প্রত্যেকে জানি যে যখন বাচ্চাটা খুব সদ্য সদ্য জন্ম নেয়, বিশেষত এক থেকে দু থেকে তিন মাস, তখন আমরা যেই ঘরে মা এবং বাচ্চাটাকে সেই ঘরে কাউকে অ্যালাউ করা হয় না। বাচ্চাকে দেখতে গেলে দূর থেকে দেখতে হয় এবং তার সাথে তার মাকে কথা বলতে গেলে বাইরে গিয়ে কথা বলে, প্লাস তারপর নিজের গায়ের সেই সমস্ত ড্রেস পোশাক চেঞ্জ করে বাচ্চাকে নিতে হয়। কারণ এই সময় বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার হয়ই না তৈরি, সেখানে সামান্য থেকে সামান্য জার্মস কিন্তু বাচ্চাটার গায়ে বড় ধরনের এফেক্ট কিন্তু করতে পারে। এগুলো তো সামান্য নলেজ। এবং এই যে তুমি একটা কথা বললে না, তোমাকে তোমার যেই হসপিটাল বা নার্সিংহোম হয়েছে সেখান থেকে ডক্টর গিফট করেছে, এটা প্রত্যেককে করে, আমাকেও করেছে। আর ওটা ওই হসপিটালের ডক্টর করে, প্লাস যে শিশু ডাক্তার থাকে সেও কিন্তু করে, আমাকেও করেছিল। তো আমাকে করেছিল ওই যে আমি কোম্পানির নাম বলবো না, একটা সেট দিয়েছিল এবং তার সাথে এগুলো সমস্ত কিছু ছিল। আর একজন দিয়েছে ফিডিং বোতল, এই সমস্ত কিছু দিয়েছিল, দুই ডক্টরই দিয়েছিল, এটা দেয়। তো সেখানে এই যে তুমি বলছো যে মানে তোমাদের নিয়ম আছে বাচ্চাকে দেখাতে পারবে না, তো তুমি তোমার নিয়মগুলো মানছো? তুমি তো একুশ দিনের আগে ঘরের মধ্যে অবাধ যাতায়াত প্রত্যেকটা মানুষের, যে বিছানায় বাচ্চাটা শুয়ে আছে সেই বিছানাতে মিষ্টি খাচ্ছ, সিঙ্গারা খাচ্ছ, হ্যাঁ পিঁপড়ে হলেই বাচ্চাটা বলতেও পারবে না, কেঁদে একদম যাকে বলে অসুস্থ হয়ে পড়বে, সেইগুলো তো মানে ভুলে যাচ্ছ। অথচ নিয়মের বলায় নিয়ম দেখাচ্ছ যে একুশ দিন মুখ দেখাতেন, ঠিক আছে চলো মেনে নিলাম তুমি মুখ দেখাবে না, তো অতটা করে ভিডিওর মধ্যে দেখাচ্ছ কেন? মানুষ তো বলবি যে মুখ যেহেতু দেখাবে না অতটা করে তুমি দেখাবার কি আছে, দেখাবার কি আছে? এবং তোমার তোমার এই কথাটা শুনে আমার অবাক লাগলো, তুমি বলছো সামান্য একটা টাইটেল, সামান্য টাইটেল, তোমার ভিডিওর মধ্যে কথাগুলোগুলো সামান্য, তোমার কাছে এখনো মনে হয় না মানে ছেলে রাজপুত্র জন্ম দিয়ে তুমি এত অহংকার নিজের মধ্যে এনে ফেলেছো যে এখনো তুমি বুঝলে না যে তোমার কাছে হতে পারে তোমার রাজপুত্র রাজপ্রাসাদের রাজ একদম কি বলবো মালিক, বাট যারা রাজকন্যার মা তারাও কিন্তু মনে করে এই যে অট্টালিকা এটা আমার রাজকন্যার, আমার কাছে আমার রাজকন্যা রাজপুত্র সমান, ধরতে গেলে রাজপুত্র রাজকন্যা আমার ওই একটাই। কারণ সব থেকে আগে একটা মায়ের কাছে এটা দেখা উচিত যে আমি মা হতে পেরেছি, আমি মা হতে পেরেছি, আমার পুত্র সন্তানই হোক ছেলে সন্তানই হোক আমি মা হতে পেরেছি। কারণ আমরা এই ওয়াইটিতেই দেখছি মা হওয়ার জন্য কত কষ্টই না করছে। ভগবান কত পরীক্ষায় না তার নিচ্ছে, নামটা নাই বা বললাম, তোমরা জানো। তো সেখানে এই কথাটা কি করে তুমি বলতে পারলে যে সামান্য একটা টাইটেল থাম্বনেল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, বলার তো অনেক কিছু ছিল। একটা কথাই বলবো, নিজের ভুল স্বীকার করতে শেখো, নিজের ভুল নিজে স্বীকার করতে শেখো, তাহলে হয়তো পরবর্তী দিনে ভালো যে জায়গাটা আগে পেয়েছিলে সেটা ফিরে পাবে। বাট এই ধরনের তোমার যদি টেন্ডেন্সি থাকে যে সামান্য একটা টাইটেল, তাহলে আমি তো বলবো ভিউয়ার্সরা বিচার করো, সামান্য টাইটেল ছিল ওটা, তোমাদের উপর ছেড়ে দিলাম। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সামনে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।